কত?
একশো চল্লিশ, একশো চল্লিশ।
একশো চল্লিশ। দাম কত চাওয়া হচ্ছে?
কাকায় দাম যাচ্ছে জোড়া আশি লাখ।
আমি দশ পঞ্চাশ চাচ্ছি।
এটার দাম চাচ্ছি ছয় লাখ।
এটা কত দিয়ে নিলেন আপনারা?
ষাট হাজার।
ওজন কেমন কি হয়েছে?
বারোশো কেজি।
হ্যাঁ, আপনার চাওয়া দাম কেমন কি?
বারো লাখ চাচ্ছে।
আমাদের হাটে এবার চব্বিশ ঘন্টা ডাক্তার থাকবে, পশু এবং মানুষের জন্য, দোনোজনের জন্য চব্বিশ ঘন্টা।
আচ্ছা,
যে কোনো ইমার্জেন্সি সার্ভিসে তারা চব্বিশ ঘন্টা থাকবে। আমাদের অ্যাম্বুলেন্স থাকবে চব্বিশ ঘন্টা নিয়োজিত থাকবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আমরা আছি রাজধানীর গাবতলী গবাদি পশুর হাটের মেইন গেটের সামনে। দেখতেই পাচ্ছেন পিছনে সুন্দর করে গেটটি সাজানো হয়েছে। এরই মধ্যেই কিন্তু ঈদের আমেজ কিন্তু চলে এসেছে। খুব চতুর্দিকে সাজানো গোছানো চলছে। বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু গরুগুলো ব্যাপারী বলেন, খামারি বলেন, তারা কিন্তু নিয়ে আসছে। কেউ বড়, কেউ ছোট, মাঝারি গরু নিয়ে আসা শুরু করেছে। ক্রেতারাও এই গাবতলীর হাটে আসা শুরু করেছে, কেনাকাটা শুরু হয়েছে। মোট কথা বলা যায় যে ঈদের আমেজ শুরু হয়েছে। তো আমরা এখন হাটের মধ্যে যাব এবং একটু গরু কেনা বেচার চিত্র আপনাদের সামনে তুলে ধরবো। আজ রবিবার নয় জুন দু হাজার চব্বিশ। হাটের ভিতরে যাব, তার আগে একটু বলতে চাই, আপনার ঈদ যাত্রা আরও আনন্দময় করতে আপনার যদি বাসের টিকিটের প্রয়োজন হয় তাহলে উপায় অ্যাপ থেকে কিন্তু আপনি বাসের টিকিট সংগ্রহ করতে পারেন। আর উপায় অ্যাপ থেকে যদি বাসের টিকিট সংগ্রহ করেন তাহলে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। চলুন বন্ধুরা, সবাই মিলে হাট ঘুরে দেখি কি আছে গাবতলী হাটে। সুপ্রিয় দর্শক, সত্যি এই গাবতলীর হাট কিন্তু জমে গেছে। আমরা মরুভূমির জাহাজ যেটাকে বলা হয় সেই উট কিন্তু আমরা দেখতে পাচ্ছি। জাহাজের নিচে কিন্তু আমি চলে এলাম। আমার চেয়ে প্রায় প্রায় দশ ফিট উচ্চতা, না দশ ফিট না, দুই ফিট মনে হয়, দুই তিন ফিট উচ্চ উচ্চতা বেশি হবে। মাশাআল্লাহ, সুন্দর দুটো উট দেখছি। এই গাবতলী হাটের মাঠ কিন্তু কাঁপাচ্ছে। এই দুটো উটের নাম কি দেওয়া হয়েছে?
একটা নাম বাহাদুর, একটা নাম সুলতান।
বাহাদুর এবং সুলতান কিন্তু হাটে চলে এসেছে। বাহাদুর কোনটা?
এটা বাহাদুর, এটা সুলতান।
আচ্ছা, সুলতান। বাহ, খুব ভালো লাগছে। এই দুটোর নাম তো শুনলাম, এগুলোর ওজন কেমন কি হয়েছে?
এটা ওজন আমরা অপ মাপি নাই,
আচ্ছা, আনুমানিক কত বলা হয়েছে
এটা আমরা অপ কিছু করি না। এটা স্কেলের মাপ আছে কাকার দ্বারে।
টাকার দ্বারে? আচ্ছা, দাম কত চাওয়া হচ্ছে?
কাকায় দাম যাচ্ছে জোড়া আশি লাখ।
জোড়া আশি লাখ।
জি,
এ ভাই দাম ঠিক আছে? জোড়া আশি লাখ কম? হ্যাঁ ঠিক আছে। মানে কি কম হলো না বেশি হলো?
মোটামুটি।
মোটামুটি, খুব বেশি হয় না, মাত্র আশি লাখ দুটো উট। তো আলহামদুলিল্লাহ। মানে বেচা বিক্রি কততে করবে?
এটা অপ আমার কিছু কয় নাই,
আচ্ছা আচ্ছা, এটা চাওয়া দাম, তবে আপনারা এসে দেখে শুনে নেবেন। উটের দাম আশি চাইলে চাইছে বলে যে আশি হবে এমনটি নয়, নিশ্চয় কম বেশি হবে। আর দুটো কি দুটো কি ষাঁড় উট নাকি বেটা?
দোনোটাই বেড়া। জি,
আচ্ছা আচ্ছা, তো দুটোই ষাঁড় উট ভাই, এই জিনিসটা বল বুঝলাম। আর উচ্চতা এই যে হাতের আমার সব মিলিয়ে কয় ফিট? আমি সাড়ে পাঁচ, আর এই কয় ফিট হতে পারে? সাত ফিট মনে হয় উঁচু, আর আট ফিট।
সাত আট ফিট হবে। আর বডি তো যা হয় আসলে ওভাবে দেখাতে পারছি না। একটু বলতে পারেন ভাই, এই উটগুলো কি খায়?
উস্তাদ, জলদি উঠেন, ঈদের ট্রিপ তো চালু। ও, এইবারও তো উপায় ঈদ স্পেশাল বাস সার্ভিস আছে। হ ওস্তাদ, বাস চালু করেন।
আপনার ঈদ যাত্রা ভাবনাহীন করতে এবারও আছে উপায় ঈদ স্পেশাল বাস সার্ভিস। উপায় অ্যাপে ঈদ যাত্রার টিকিট নিলাম, আপনি নিচ্ছেন কবে? ঈদ স্পেশাল বাস সার্ভিসের টিকিট পেতে এখনই ভিজিট করুন উপায় অ্যাপ ও ক্লিক করুন ঈদ যাত্রা আইকন।
এটা খাইলো বুট বুসি আর গমের বুসি,
আচ্ছা, আপেল, কমলা, মালটা, সেভেন আপ, পেপসি এরকম কিছু খায় না?
এটি খায় না।
খায় না?
জি না, খালি কাঁচা বুট, গমের ভুসি আর বুট।
কাঁচা বুট। আচ্ছা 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 আচ্ছা। আর এই গোসল কয়বার করাতে হয়?
ডেলি তিনবার।
তিনবার।
জি।
গোসল না করাইলেও কি করে?
গোসল না করে ওর শরীর ঘামে।
বাহ, তুমি একটু ওই পাশে চাপো না ভাই, আমি একটু এই পাশে থাকি দেখি। ওর শরীর ঘামে। বাহ, খুব ভালো লাগছে যে বিশাল সাইজের উট। এগুলোর দাঁত কয়টা করে হয়েছে?
দাঁত চারটা করে।
চারটা করে। তার মানে কয় বছর?
আমাদের দ্বারা তো এক মাস ধরে আমরা আনছি,
না, চারটা করে হলে কয় বছর হয় সাধারণত?
চার বছর।
চার বছর না, গরুর চেয়ে বেশি সময় লাগে। গরু দুই বছরে হয়, এটা সম্ভবত তিন বছরে দাঁত হয়, তিন কি চার বছরে।
এটার অপর এটার অপর চার দাঁত।
তো যাই হোক, পাঁচ ছয় বছরে, পাঁচ ছয় বছর হবে। খুব ভালো লাগছে মরুভূমির উট বাংলাদেশে। যদি একটু আরবিতে বলি, মাজরাতুল জামাল ফি বাংলাদেশ। আমি কিন্তু ঠিকই বলেছি, মাজরাতুল জামাল ফি বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশে সবচেয়ে বড় উটের খামার, যেটা আরবিতে বলেছি মাজরাতুল জামাল ফি বাংলাদেশ, not only মাজরাতুল জামাল ফি গাবতলী হাট। জমে গেছে, জমে গেছে। আরবি বললে সবাই খুব খুশি হচ্ছে। তো আসলে এটাতে কি আরবি বললাম আমি নিজেও ভালো জানি না। তো দাম শুনেছেন, দুটোর দাম বলা হয়েছে আশি লক্ষ টাকা মাত্র। তো আপনারা যদি কেউ নিতে চান আসবেন, দেখবেন ঘাট কাঁপাচ্ছে। আমরা একটু হাট ঘুরবো, আর কি কি এসেছে ঈদের কদিন আগে সেটা একটু তুলে ধরবো। তো আমরা ও এ পাশে দুম্বা আছে, দুম্বা আছে। উটের পর আমরা একটু দুম্বা দেখবো, দুম্বা দেখবো। এই যে হাট কাঁপানো দুম্বা, এই যে সরেন একটু, এই যে দেখেন একটু দুম্বা, এই ছাড়ো, এই যে হাটে দুম্বা দেখেন, এই দেখে দুম্বা কি এটা, বাহ, দুম্বার যেটা চর্বি বলা হয় ঠিক সেটাই।
এই সর,
এগুলোর একটু সরো।
এই চাপ।
তো এই যে দুম্বাটা দেখছেন, এগুলো ওজন কেমন হয়েছে?
এটা আমরা অপ মাপি না, আর দুদিন পর মাপবো।
আচ্ছা, দাম কত?
এটার দাম চাচ্ছি ছয় লাখ।
ছয় লাখ। একটু কম আছে নাকি আরো বাড়বে?
যদি যে নিবে হ্যাঁ একটু কম আছে।
কম কম হবে। আচ্ছা, ছয় লাখের দুম্বা। ভাই তো দেখছেন ছয় লাখের দুম্বা কেমন লাগতেছে? দুম্বা জমে গেছে। এরপরে পাশে যাব, আর একটা দুম্বা দেখবো। দেখা যাক খুব অল্প সময়ে।
এই যে আর একটি দুম্বা, মাঝখানে জায়গা করেন। ওরে বাবারে, বিশাল সাইজের এই দুম্বা। কোন দেশের দুম্বা এটা?
এটা বাইরের দেশের, সৌদির, সৌদির।
বাইরের দেশের কি? তুর্কি, সৌদি দুম্বা। এই তুর্কি দুম্বা নাই না? এটা নাড়া দাও তো দেখি, মাংস দেখি বাবা, ছোট তো।
এই চাপ,
এই যে দুম্বার যে, এই যে দেখেন, হয়েছে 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 হয়েছে, জানি না কি দেখা গেল। এটার দাম কত চাওয়া হচ্ছে?
এটা দাম চাচ্ছে ওটার তো এক বেশি, সাত।
কত? সাত। বাহ, সাত লক্ষ চাওয়া হচ্ছে। দুম্বা দেখছেন, সাত লক্ষ টাকা। মাশাআল্লাহ, সুন্দর সুঠামদের একটি কিন্তু আমরা গরু দেখছি, এরই মধ্যে গাবতলী হাট কাঁপাতে এসেছে। ভাই, এটার নাম কি রেখেছেন?
নাম রাখা হয়নি ভাই।
কোথা থেকে এনেছেন?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। আপনার বাড়ির গরু নাকি না?
না, বাড়ির গরু।
বাড়ির গরু। আপনার কি ফার্ম আছে?
জি না, এই একটা শখ করে পালা।
আচ্ছা আচ্ছা, এটার ওজন কেমন কি হয়েছে?
বারোশো কেজি।
হ্যাঁ, বারোশো কেজি।
বারোশো কেজি।
এটা কি ফিতা মাপে নাকি স্কেলে?
হ্যাঁ, ফিতা।
ফিতার মাপে, ফিতার মাপে।
একটু কম হতে পারে, কারণ ওটাতে বলা যায় না।
আচ্ছা আচ্ছা, দর্শক এটা ভালো কথা বলেছে যে ফিতার মাপে। ফিতার মাপের আসলে মোটামুটি ধরতে হবে, স্কেলে হলে তাহলে না হলে কথা হতো আর কি। যাই হোক, বারোশো কেজি ওজনের। আপনার ঘরে কতদিন?
পাঁচ বছর।
পাঁচ বছর।
হ্যাঁ, একদম বাচ্চা।
তার মানে কি বাচ্চা অবস্থায় নিয়েছিলেন নাকি? বাচ্চা।
হ্যাঁ, ছয় দাঁত।
এখন কয় দাঁত হয়েছে? ছয় দাঁত। তো বলেন, এই যেহেতু গাবতলীর হাটে এসেছেন ঢাকা শহরের মানুষকে দেখাতে, আপনার চাওয়া দাম কেমন কি?
বারো লাখ চাচ্ছি।
বারো লাখ।
জি, বুঝেই বলছি।
বুঝে বলছেন? ঠিক।
ঠিক।
বেচা কেনা কততে করবেন?
এগারো লাখ।
এগারো লাখ নাকি দশ?
এগারো।
এগারো থাকবেন নাকি দশ বলে একটু মানুষ আসবে?
এখন দশ এগারো একই হিসাব, কারণ হচ্ছে এই
দশ এগারোর মাঝে আর কি।
হ্যাঁ, দশ এগারো মাঝেই থাকবে আর কি, এর নিচে নামবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন ভাই?
Zero one seven zero six eight two six two four one.
Zero one seven zero six eight two six two four one. ভাই, ভাইয়ের নামটা কি?
Mohammad Faruk Ahmed.
Forkan ভাই। ফোরকান ভাই, গরুটা কে লালন পালন করেছে, আপনি নাকি আপনার পরিবার?
আমি নিজেই করি ভাই, আমি এবং আমার পরিবার দুজনেই।
আপনি। কয়টা গরু ছিল আপনাদের?
এই একটাই।
একটাই।
জি,
গরু বিক্রি হলে কি করার চিন্তা ভাবনা আছে?
আবার খাবার করব।
আবার খামার করবেন, আবার ছোট গরু কিনবেন?
হ্যাঁ, ছোটো করে কিনবো আবার।
এই গরু নাকি অন্য কোনো শাহিওয়াল অন্য জাতের ওগুলো কিনে লালন পালন করবেন?
না, এগুলো আর কিনবো না ভাই, অন্য জাতের দেশি যেগুলো আছে সেগুলো কিনবো, কারণ এটাতে খাওয়ানো খুব কষ্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
খাদ্যদ্রব্যের যে দাম, তাতে এটার একটাতে দশটা বলা যাবে।
সেই হিসাবে বাহ বাহ, অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। জি জি, ধন্যবাদ, খুবই ভালো লাগলো।
আচ্ছা ভাই।
বিশাল দেহধারী একটি গরু কিন্তু খুব ভালো লাগছে দেখেন, যেটা দেখতে ভাই যেটা বলেছেন ফিতার মাপে বারোশো কেজি ওজন, আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন। গরুটার জন্য হাততালি হয়ে যাও।
সুপ্রিয় দর্শক, বিশাল দেহধারী একটি গরু কিন্তু এরই মধ্যে গাবতলীর মাঠে চলে এসেছে, এই রাজধানীর গাবতলী হাটে চলে এসেছে, যেটাকে সুন্দর করে আবার মালা ঝুলানো হয়েছে যাতে সাধারণ মানুষ আকর্ষণ করে, সাধারণ মানুষের কাছে ভালো লাগে। আমরা এই গরুর যিনি মালিক, যিনি ব্যাপারী, তার সঙ্গে একটু, যিনি লালন পালন করছেন তার সঙ্গে একটু কথা বলতে চাই। ভাইয়ের গরু,
জি,
একটু বলবেন আপনি কোন এলাকা থেকে আসছেন?
আমি আসছি ঝিনাইদহ থেকে।
ঝিনাইদহ থেকে। এই গরুটার নাম কি রেখেছেন?
শান্ত ভাই,
শান্ত ভাই। বাহ বাহ, দর্শক গরুটার নাম রেখেছে শান্ত ভাই। আমি জানি না, আপনি একটু এদিকে আসবেন, আপনাকে তাহলে একটু দেখা যাবে। হ্যাঁ, এই থাকেন। শান্ত ভাই। শান্ত ভাই এসেছেন। আপনার এই খুব শান্ত।
আসলে শান্ত খুব, দেখেছেন এত বড় একটা জন্তু আমি ধরে রাখেছি।
আচ্ছা, আপনার আপনার ঘরে কি এই একটাই নাকি আরো আছে গরু?
না আরো আসে, ঘরের চারটে নিয়ে আসি।
আচ্ছা, এটাই হচ্ছে ফ্রিজিয়ান এবং বড় গরু।
হ্যাঁ, এইটা ফ্রিজিয়ান বড় বড়।
আচ্ছা, এর আগে কি বড় গরু পালার অভিজ্ঞতা ছিল নাকি?
হ্যাঁ, এর আগে পালিছি।
আচ্ছা আচ্ছা, একটু বলবেন গরুটার ওজন কেমন কি হয়েছে?
ওজন আমি রোজ আঠারোটা থাকতে ওজন করেছি, ওই সময় ওজন করা হলো পঁচিশ মন না কতজন হলো, পঁচিশ মন দশ কেজি।
কেন শেষের দিকে করেন নাই কেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখন কি আচ্ছা এখন কি কমছে না বাড়ছে?
সে কাগজও এখন আছে, এখন বাড়ি ছাড়া তার কমিনি।
না কমে, ওইটাও ঠিক, অনেক ফ্রিজিয়ান গরু।
না না, আমি আমার জিনিস খাওয়াবো, আমার বাড়বে ছাড়া কমবে না তো।
আচ্ছা আচ্ছা, একটু সরেন, একটু সরেন বাবা, গরুটাকে দেখাতে দেন।
গরমে একটু ফাঁকা করো,
দর্শক আসলে খুব কঠিন হয়ে যাচ্ছে গরুটাকে, সেই পঁচিশ মণ ওজনের গরু। তাহলে এখন কেমন আশা করছেন, কেমন হয়েছে?
এখন এক সাতাশ আঠাশ মন আমি তাকছি,
আচ্ছা আচ্ছা, সাতাশ আঠাশ মণ হতে পারে। জি জি। তো এই গাবতলীর হাটে এসেছেন, আপনাদের চাওয়া দাম কেমন?
আমি দশ পঞ্চাশ চাচ্ছি।
দশ লাখ পঞ্চাশ।
জি
আলাপ আলোচনার সুযোগ আছে।
জি,
এর দাঁত কয়টা?
এই দাঁত ছয়টা হয়ে গেছে।
ছয়টা হয়ে গেছে।
জি,
আচ্ছা, এ মূলত এ মূলত একটু ক্যামেরা যদি এই দিক থেকে আসে আমি দেখতে পারবো। ভাইয়া একটু সরত, এদিকে দেখা যাচ্ছে না ক্যামেরায়। আপনি দশ লাখ পঞ্চাশ চেয়েছেন, এর খানা খাদ্য কি কি খাইতো?
এর খাদ্য হচ্ছে গমের ছাল আর ধানের খড় আর গমের ভাত আর ছোলা।
এই লালন পালন কে করেছে?
জি, লালন পালন আমার এই বড় ভাই করেছে।
আচ্ছা, এটা বিক্রি হলে ভবিষ্যতে আবার কি করার চিন্তা আছে?
আবার একটা কিনবো আর কিছু টাকা দিয়ে হয়তো অন্য কাজে লাগাবো।
এই ফ্রিজিয়ান। আচ্ছা,
এমনই সরে যাও, গরমের ভিতরে একটু সরে যাও।
জি জি জি, ঠিক আছে, আপনাকে অসংখ্য জি অসংখ্য ধন্যবাদ ভাই, কষ্ট হয়ে যাচ্ছে, ভালো থাকবেন। আমরা আশা করছি ঢাকার দর্শকরা দেখে নিশ্চয় আপনার সঙ্গে দরদাম করে নিয়ে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
জি জি জি, ধন্যবাদ। আসলে দর্শক আপনাদেরকে গরুটা আসলে সুন্দর করে দেখাতে পারছিলাম না, কারণ এই গরু দেখানোর চেয়ে এই সাধারণ উৎসুক কিছু বাচ্চা পোলাপান যারা খুব ডিস্টার্ব করছিল, এই গরুটা কিন্তু আমরা নিতে পারবেন। আমরা এখন একটু সামনের দিকে চলে যাব। দর্শক এরই মধ্যেই দেখেন এই গাবতলীর হাট থেকে কিন্তু কোরবানির গরু নিয়ে যাচ্ছে, বেশ সুঠামদের একটি গরু। একটু ভাই, এটা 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 কত পড়লো ভাই?
একশো চল্লিশ একশো চল্লিশ একশো চল্লিশ একশো চল্লিশ।
কত? একশো চল্লিশ। কোথা থেকে, কোন জায়গা থেকে আসছিলেন?
ভাই নারিন্দা, নারিন্দা, পুরান ঢাকা নারিন্দা।
আচ্ছা, দাম চাইছিল কত?
দাম চাইছিল এক লাখ পঁচাশি।
আচ্ছা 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 আচ্ছা, গরু নিয়ে খুশি তো?
ঘুরিনি, আলহামদুলিল্লাহ খুশি।
বাহ বাহ বাহ, জি ধন্যবাদ ধন্যবাদ। দর্শক দেখেন সুঠামদের গরুটা কিন্তু নিয়ে চলে যাচ্ছে এই গাবতলীর হাট থেকে, এক লক্ষ চল্লিশ হাজারে নিয়ে ফেললো। সত্যি দেখার মতো একটি গরু এবং কিছু উৎসুক জনতা এই গরুটাকে দেখার জন্য কিন্তু বেশ ভিড় করছে। বাহ, এরই মধ্যে সুন্দর একটা গরু কিন্তু নিয়ে যাচ্ছে। ভাই আপনারা কিনলেন?
জি, এক লক্ষ পঁচিশ।
কত পড়লো এটা? এক লক্ষ পঁচিশ। গরুটার দাম চাইছিল কত?
চাইছিল হচ্ছে পঁয়ষট্টি।
আচ্ছা, কোন এলাকা থেকে আসছিলেন?
আমি মিরপুর থেকে, পাইকপাড়া।
মিরপুর থেকে। গরু নিয়ে খুশি তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
বাহ, দর্শক দেখেন এক লক্ষ পঁচিশ হাজার টাকায় সুঠামদের গরু নিয়ে যাচ্ছে। এই গরুটা কেমন হয়েছে? মাশাআল্লাহ, সুন্দর একটা গরু কিন্তু এরই মধ্যে থেকে এই কিছুক্ষণ আগে কিন্তু ওনারা নিয়ে ফেললো। আপা কোথা থেকে আসছিলেন আপনারা?
সাভার থেকে, সাভার থেকে।
আচ্ছা আচ্ছা, এটা কত দিয়ে নিলেন আপনারা?
ষাট হাজার।
ষাট হাজার। চাইছিল কত ভাই?
ভাইয়াকে জিজ্ঞেস করেন।
চাইছিল কত?
চাইছিল হলো গিয়ে আপনার ই পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। টানাটানি করে পাঁচ হাজার কমিয়ে ষাট দিয়ে নিয়েছেন। গরুর বাজার কেমন মনে হচ্ছে, দাম কম না বেশি?
বেশি।
আপু বলছিল মনে হয় যে ভিডিও দেখে কি পঞ্চান্ন না
হ্যাঁ, আমরা আসলে ওই ভিডিও দেখেই সব কম টম দেখেই আসছি, তো ওই রকম আর এখন আর পাই নাই, হয়তো লেট হয়ে গেছে।
ষাট হাজার তো মানে পঞ্চান্ন বা পঁয়তাল্লিশ পঞ্চাশে যেগুলো দেখায় ওগুলো আবার কোলে করে নিয়ে যাওয়া যায়। এই জন্য ভিডিওতে দেখেন আমি অনেক অনেক সময় মজা করে বলছি যে ভাই গরুর তো ছাদ ঢালাই হয়েছে কিন্তু সব রড বের হয়ে আছে। তো এটা নিয়ে অনেকে আবার বলছে যে ভাই এভাবে বলবেন না, কিন্তু আসলে ছোট গরু, ক্যামেরায় হয়তো বা আপনারা বড় দেখেছেন কিন্তু খুব ছোট গরু। তবে এটা ভালো হয়েছে ভাই, ষাট হাজার টাকা। ভাই ভালো হয়েছে না ভাই গরুটা? আলহামদুলিল্লাহ। কোরবানির জন্য তো নাকি নিয়ে খুশি তো?
হ্যাঁ, কোরবানি, হ্যাঁ অবশ্যই।
বাহ, ওনারা খুশি আমরা খুশি। আর ষাট হাজার টাকা দিয়ে কোরবানির গরু, তাই না? আপনি খুশি তো বাবা? হ্যাঁ, বাহ, জনগণ সবাই জমে গেছে, অনেক লোকজনই কিন্তু আসছে এই গাবতলীর হাটে, একের পর এক গরুগুলো নিয়ে যাচ্ছে এবং বিশেষ করে দেখছে, দেখেও তাদের ভালো লাগছে।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
আসসালাম, কি খবর? ভালো?
হ্যাঁ, আপনার সবসময় দেখি ভিডিও, সাবস্ক্রাইব করে রাখছি।
বাহ, গরু দেখা হয় বা গরু পাগলাদের দল একেবারেই।
হ্যাঁ স্যার।
তো দর্শক আমরা আছি হাসিল ঘরের সামনে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। ও তাই, কোথা থেকে আসছিলেন?
আমি সারাদিন দেখি কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ। ও কেরানীগঞ্জ আর পুরান ঢাকার মানুষ তো খুব খুব গরু পাগল মানুষ, তাই না?
বাইস্তার আমি সারাদিনই দেখি আপনারে।
তাই না? আচ্ছা, পুরুষ মানুষ একটু গরু পাগল হয়, আজকাল মহিলারাও দেখি যে গরুর প্রতি ভালোবাসা,
আমাদের পুরুষ মানুষ বাংলাদেশে নাই, এটা সমস্যা, বাইরে থাকে।
বাইরে থাকে।
হ্যাঁ, এই জন্য।
ও আচ্ছা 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 আচ্ছা, আচ্ছা আচ্ছা বাবা কেমন লাগছে?
ভালো।
ভালো না?
না সেলফি তুলো, এর সাথে একটা সেলফি তুলবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, জমে গেছে এই গাবতলীর হাট, আমরা কিন্তু দেখতে পাচ্ছি। সত্যি এটাই কিন্তু ঈদের যে একটা জমজমাট অবস্থান, আমরা সেটা চোখে লাগছে। ভাই কেমন লাগছে গরু? গাবতলী হাট জমছে? অসংখ্য ধন্যবাদ, আসেন। মাশাআল্লাহ, আরেকটি কিন্তু সুঠামদের সুন্দর একটা দেশাল গরু কিন্তু এই গাবতলীর হাট থেকে কিনেছেন। ভাই কত পড়েছে এটা? সেভেন্টি ফাইভ। সেভেন্টি ফাইভ, পঁচাত্তর হাজারের সুন্দর একটা গরু কিন্তু নিয়ে যাচ্ছে। বেশ বেশ ভালো লাগছে। আপনারা চলে আসুন এবং গাবতলী থেকে ধরেন সুন্দর সুন্দর গরু নিতে পারবেন। দর্শক, আমরা এখন কথা বলবো সাদাব বিন ফাহিম, এই গাবতলী হাটের যিনি পরিচালনার দায়িত্বে আছেন। আজকে পেয়েছি, ওনার কাছে কিছু দাবি দাওয়া আমি তুলে ধরতে চাই। সেটা হচ্ছে যে আপনারা প্রতিনিয়ত এই গাবতলী হাটে দেশের বিভিন্ন জায়গা থেকে আসছেন, আমরা জানি, এরই মধ্যেই প্রচারও করেছি। আর ওনাকে যেহেতু পেয়েছি, আমার দাবি থাকবে যে সাধারণ মানুষ আপনার এই হাটে এলে, এই কোরবানির গরু কিনতে এলে কি সুযোগ সুবিধা পেতে পারে?
আমাদের হাটে এবার চব্বিশ ঘন্টা ডাক্তার থাকবে পশু এবং মানুষের জন্য, দোনোজনের জন্য চব্বিশ ঘন্টা।
ইনশাআল্লাহ। আচ্ছা,
যে কোনো ইমার্জেন্সি সার্ভিসে তারা চব্বিশ ঘন্টা থাকবে।
জি,
আমাদের অ্যাম্বুলেন্স থাকবে চব্বিশ ঘন্টা নিয়োজিত থাকবে, কোনো ইমার্জেন্সিতে থাকলে সব সময় পাশে থাকবে।
বাহ, জি জি
আমাদের পুলিশ এবং র্যাবের দুইটা ক্যাম্প হচ্ছে, সাথে সাথে আমাদের এসবি, তারপর ডিফেন্সের যারা আছে সবার জন্য আলাদা একটা ক্যাম্প হচ্ছে।
জি জি
সাথে সাথে আবার ট্রাফিকের জন্য যাতে কোনো জায়গায় জ্যাম না বাজে এর জন্য রাস্তার মধ্যে আমাদের নিজস্ব লোকজন থাকবে, পাশাপাশি আমাদের পুলিশের সহায়তা থাকবে চব্বিশ ঘন্টা, যাতে কোনো ট্রাফিক যাতে না থাকে।
জি জি,
আমাদের একটা পার্কিংয়ের ব্যবস্থা করেছি যেখানে তিন হাজার গাড়ি একসাথে পার্কিং করা যাবে।
বাহ বাহ,
সাথে সাথে আমাদের যারা ব্যবসায়ী আসতেছে গরু নিয়ে, তারা যাতে ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারে, কোনো ভেজাল যাতে না হয়, দাম যাতে কোনোভাবে ইনক্রিজ না করে, সেই ইয়ের জন্য আমরা টিম রেখেছি যারা চব্বিশ ঘন্টা এটা নিয়ে কাজ করবে, যাতে কোনো সময় কোনো জায়গায় প্রাইস নিয়ে বৃদ্ধি না থাকে, কাস্টমারও যাতে কোনো কমপ্লেন না থাকে।
জি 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 জি, আচ্ছা আচ্ছা, বেশ ভালো লাগলো যে এক বাক্যে খুব সুন্দর করে বললেন বিষয়গুলো। তবে মূল বিষয় যেটা আপনি বলেছেন যে নিরাপত্তা এবং টাকা লেনদেনের যে বিষয়টা থাকে, যে অনেকে অনেক সময় ব্যাংকিং এর একটা সুযোগ সুবিধার কথা অনেকে বলেন যে হাটের মধ্যে এই যে আমরা টাকা পয়সা নিয়ে যাব, অনেক সময় আশেপাশে বুথের জন্য খুব খোঁজাখুঁজি করেন, তো এ ধরনের কোনো বিষয় আছে কিনা, ব্যবস্থা আছে কিনা?
জি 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 আমাদের এবার হাটের মধ্যে ইসলামী ব্যাংক এবং সাথে নগদ এবং বিকাশের বুথ থাকবে।
আচ্ছা, জি
আমাদের ইসলামী ব্যাংক থেকে চব্বিশ ঘন্টার জন্য টাকা যাতে জাল যে টাকা শনাক্ত করার যেটা বিষয়টা, সেটা বাংলাদেশ ব্যাংক থেকে প্রোভাইড করতেছে, সেটা চব্বিশ ঘন্টা থাকবে, কোনো প্রবলেম হলে সাথে সাথে ওখানে।
জি জি, বাহ,
এবং যারা আমাদের এখানে ব্যবসায়ী যারা গরু বিক্রি করে চলে যাবেন, তাদের টাকা যাতে কোনোভাবে সমস্যা না হয় বা কোনোভাবে লুটপাট যাতে না হয় রাস্তাঘাটে, তার জন্য তারা এখানে জমা করে যাবে, তারা তাদের নির্দিষ্ট জায়গায় চলে যেয়ে ওখান থেকে টাকা উঠায় নিতে পারবে।
জি জি,
কোনো অ্যাকাউন্ট লাগবে না, কোনো কিছু লাগবে না, জাস্ট জমা দিলে ওখানে তার কার্ড দিয়ে দিবে, সাথে সাথে ওখান থেকে একটা বুথের থেকে উঠিয়ে নেবে।
আচ্ছা, বাহ, খুশি হলাম। এই বিষয়গুলো দর্শক আপনারা আমাকে বারবারই জানার জানানোর জন্য বলছিলেন। আরেকটি বিষয় ও যে আমাদের সারা দেশের অনেক প্রান্তিক খামারি আছে যাদের গরু প্রস্তুত হয়েছে, যারা বিশ্বাস করে যে বাংলাদেশের অন্যতম একটি হাট হচ্ছে এই গাবতলীর হাট, সেখানে নিয়ে যাবে, কিন্তু নিয়ে গেলে সেখানে কিভাবে যাবে বা সেখানে গিয়ে রাখার কোনো ব্যবস্থা আছে কি না, রাখতে পারবে কি না, এই প্রশ্নগুলো বারবারই আসে। তো সেই বিষয়টা একটু যদি খোলাসা করে যদি একটু বলেন।
আমাদের এখানে যারা অ্যাগ্রো ব্যবসা করতেছে, যারা গরু খামারের সাথে রিলেটেড, সবার জন্য সুব্যবস্থা রয়েছে।
জি জি
সবাই চব্বিশ ঘন্টা আমাদের জন্য welcome.
জি
আমাদের এখানে অনেক ডোগা রয়েছে, তারা আসলে যে কোনো সময় বাঁধতে পারবে, কোনো সমস্যা নাই।
জি
আমাদের এখানে ফ্যানের ব্যবস্থা রয়েছে গরুর জন্য, লাইটের ব্যবস্থা রয়েছে, প্যান্ডেলিং করা আছে সুন্দর করে, পানি চব্বিশ ঘন্টা থাকবে, সাথে সাথে বাথরুম চব্বিশ ঘন্টা ওপেন থাকবে, কোনো সমস্যা হওয়ার ইনশাল্লাহ হবে না ইনশাল্লাহ।
জি বাহ, হবে না আশা করা যায়। আচ্ছা, লাস্ট যে বিষয়টি আলোচনা করব, ঢাকার মানুষ যারা বিশেষ করে এই গাবতলী হাট থেকে গরু কেনে, এবং এবার সাধারণত দেখা যাচ্ছে যে অন্য অন্যান্য বারের তুলনায় এবার কিন্তু হাটের সংখ্যা একটু কমিয়ে গিয়েছে, যার কারণে এবার আশাই করা করাই যাচ্ছে যে এবার গাবতলীর উপরে একটু চাপটা বেশি পড়বে। হাসিলের একটা প্রসঙ্গ থাকে, সব হাটের একটা হাসিল একটা নিয়ম অনুযায়ী যেটা চলে, তো সেখান থেকে কোনো সুযোগ সুবিধা রাখার কোন কোনো সুযোগ আছে কিনা? কারণ আমাদের প্রচুর দর্শক আমাদের ভিডিওগুলো দেখে আসে, এ ধরনের কোনো সুযোগ তারা পেতে পারে কিনা?
আমাদের তো এটা সিটি কর্পোরেশন থেকে নির্ধারিত রেট থাকে, আমরা তার অতিক্রম করতে পারি না, যেটা দেওয়া থাকে ওটাই দিতে হবে, এটা তো আর আমাদের হাতে থাকে না।
জি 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 আচ্ছা আচ্ছা
এটা যেহেতু একটা গভর্নমেন্ট রেট, আমরা তো এর বেশিও দিতে পারবো না, এর কমও দিতে পারবো না, যেটা নির্ধারিত থাকবে ওটাই দিতে হবে।
জি আচ্ছা জি জি নিশ্চয়ই ক্লিয়ার। অসংখ্য ধন্যবাদ, সময় দিয়েছেন, ভালো থাকবেন।
Thank you, thank you.
জি জি ইসলাম, ধন্যবাদ। দর্শক, ভালো লাগলো আপনারা যে প্রশ্নগুলো করেন, নিশ্চয়ই আজকে এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে পেয়েছেন। ভালো থাকবেন, ধন্যবাদ।